দেড় গোড়া মার্কুইস মোটরের হিসাব লাগবে যাদের, তারা এই ভিডিওটি দেখতে পারেন, কত সাইজের তার থাকে, কত পাক থাকে। তো এই জন্য প্রথমে আমরা তারের যে মাথা রয়েছে, যেখান থেকে কানেকশন করা হয় সেই তারগুলি রেখে রেখে দিব, কারণ সেই তারগুলিকে সাইজ মাপ দিতে হবে, কত সাইজের তার সেটা মাপ দেওয়ার জন্য আমরা প্রথম মাথাটা রাখলে সুবিধা হয়, এই জন্য আমরা প্রথম মাথাটা রেখে দিয়েছি। যাই হোক, কয়েল কেটে নিলাম। আমরা কিন্তু বাড়াল দিয়ে কয়েল কাটছি, এটা যে যেভাবে কাটেন কাটতে পারেন, সেটা কোনো সমস্যা না। তো নতুনদের জন্য কথা হচ্ছে যে যত সুন্দর করে কয়েল কাটতে পারবেন, এদিক দিয়ে কাটার যত ফিনিশিং হবে, কাটাটা যত ফিনিশিং হবে, তত সহজে কিন্তু কয়েল বের হয়ে আসবে। তো এই সাইজ নেওয়ার জন্য, সাইজ রাখার জন্য, আমরা হিসাব রাখার জন্য কিন্তু আমরা প্রথমে একটি পোলের স্টার্টিং কয়েলের তার আমরা এক সাইড করে রেখে দিব, এটা আমরা গুনে নিব, তাহলে আমাদের হিসাব বের হয়ে আসবে। আর রানিং কয়েলেরও একটি পোল রাখবো, তাহলে আমরা হিসাব করতে পারবো এবং হিসাবটা রাখতে পারবো। তো কথা হচ্ছে যে সবাই হিসাবগুলি লিখে রাখবেন, তাতে করে আর পরবর্তীতে আর খুঁজতে হবে না। তো যারা আমার কাছে রিকোয়েস্ট করছেন তাদের জন্য এই ভিডিওটি। আরেকটা বিষয় হচ্ছে এই মোটরগুলো কিন্তু 3 ইঞ্চি হয়, আবার 4 ইঞ্চি হয়, দেড় গোড়া 2 গোড়া, উপরে উপরে লেখা থাকে একটাতে দেড় গোড়া, কোনটাতে দেড় গোড়া, কোনটাতে 2 গোড়া, কিন্তু দুইটার ভিতরে হিসাবে একই রকম। দেড় গোড়াও লেখা থাকে, আবার 2 গোড়াও লেখা থাকে। আবার 3 ইঞ্চি ডেলিভারিও হয়, 4 ইঞ্চি ডেলিভারিও হয়, বেশিরভাগ ক্ষেত্রে 4 ইঞ্চি ডেলিভারি হয় মার্কুইসের এই মোটরগুলা। কিন্তু মোটরের রুটর মাপলে আবার দেড় গোড়া পাওয়া যায়, এই জন্য আমরা দেড় গোড়া বললাম। অন্যান্য যে দেড় গোড়া মোটরগুলি আছে, বিশেষ করে চায়না যে মোটরগুলি আছে দেড় গোড়া, গাজী এবং বিভিন্ন ধরনের সবগুলো হিসাব কিন্তু প্রায় একই রকম সেম। তো আমরা লিখে নেব, প্রথমে নাম সহ লিখে রাখবো, তাতে করে পরবর্তীতে কাজ করার সময় কিন্তু আমাদেরকে আর হিসাব রাখতে হবে না, যেহেতু এটা অরিজিনাল কয়েল ছিল। অরিজিনাল কয়েলের একটা কয়েলের হিসাব রাখলে পরের কয়েলটা আপনারা সেম মোটর হলে সেই মতোই দেখে কাজ করতে পারবেন। এই জন্য লিখে রাখাটা সবচেয়ে ভালো। যখন কোনো অরিজিনাল কয়েল খুলবেন তখন সেটা লিখে রাখবেন, তাহলে সহজ হবে কাজটা করতে। এইখানে আমরা রানিং কয়েল সবচেয়ে ছোট যে কয়েলটা সেটাতে পেয়েছি 24 × 2, অর্থাৎ দুইটা তার 24 পাক করে পেয়েছি। তারপরে হচ্ছে প্রথমটার পরেরটা 24 × 2 একই রকম, পরেরটাও মনে হয় একই রকম হবে, হয়তো বা এক টান বেশি হতে পারে সম্ভবত, আমার যতটুকু ধারণা। হ্যাঁ, এটা 25 × 2, আর তারপরেরটা হয়তো বা এরকমই হবে, 25ই হবে, কারণ এরকমই হয়ে থাকে, 24 25ই হয়ে থাকে। আমাদের তো জানা আছে, কিন্তু তারপরেও আমরা বলে রাখছি, লিখে রাখতেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তারপরে নিলাম আমরা স্টার্টিং কয়েলের আরেকটা পোল, স্টার্টিং কয়েলের ছোট পোলটা নিলাম 47, আর বড়টা হবে 48। এই হচ্ছে হিসাব, আমি আরো ভালোভাবে দেখিয়ে দিব। তো সুন্দরভাবে প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এর জন্য আমাদেরকে অবশ্য তারের সাইজটা নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে তারটাকে পুরায় নিতে হবে, তারপরে তারটাকে মাপ দিতে হবে, কারণ তারটা পুরানোর পর মাপ দিলে মাপটা সঠিক হয়। আর যাদের মোটর বাদায়ের ভিডিও লাগবে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন সেখান। আর যাদের কাছে তারের গ্যাস মাপার মিটার নাই বা মাপ বোঝেন না, তারা তারটাকে নিয়ে যে দোকান থেকে তার কিনবেন সেখানে নিয়ে গেলেই কিন্তু তার আপনাকে মাপ দিয়ে তারপরে তার দিবে। সব তারা তার বিক্রি করে, তাদের সবার কাছে মিটার থাকে এবং তারের মাপটা তারা আপনি তার নিয়ে গেলে তারা মাপ দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। সবার কাছে থাকবে না এটাই স্বাভাবিক, সবাই পারবে না এটাই স্বাভাবিক। তো আপনারা হিসাবটা দেখে নেন।
তো রানিং কয়েলে ছিল 21 নাম্বার, দুইটা করে, প্রথমটাতে 24 × 2, পরেরটা 24 × 2, তারপরেরটা 25 × 2, তারপরটা 26 × 2। আমরা কিন্তু ছোট থেকে নিয়েছি, ছোট থেকে বড়তে যত যাবে বেশি হবে। আর স্টার্টিং কয়েলে ছিল 23 নাম্বার, দুইটা তার ডাবল, 23 নাম্বার দুইটা, 47 × 2, 48 × 2। তো এই ছিল এই মোটরের হিসাব। এটা দুই গোড়া হয়, দেড় গোড়া।